প্রিয় শিক্ষার্থী ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে এলাম বাংলাদেশ অনলাইন হোমিওপ্যাথিক ফোরামের দুইশত একত্রিশতম ফেসবুক লাইভে। আমরা আজকে একটি কঠিন এবং জটিল রোগ নিয়ে আলোচনা করব, যে আলোচনার মধ্য দিয়ে একটি জটিল কেস একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের কাছে আসলে কিভাবে সেই কেসটি হ্যান্ডেলিং করতে হয় সেই বিষয়টি আমাদের নবীন চিকিৎসক এবং শিক্ষার্থীদের জন্য সহজ হবে। এবং আশা করি আজকের এই ফেসবুক লাইভের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে জটিল এবং কঠিন রোগের চিকিৎসায় হোমিওপ্যাথিক চিকিৎসায় কিভাবে সফলতা অর্জন করা সম্ভব হয়। প্রিয় বন্ধুরা, আমরা আজকে যে রুগীটি নিয়ে আসব সেই রুগীটির প্রথমে আমি ডকুমেন্টারি আপনাদেরকে দেখাবো, যে সকল সমস্যা নিয়ে এবং যে সকল রিপোর্ট নিয়ে আমার কাছে এসেছিল সেই সকল বিষয়গুলো আপনাদের সাথে প্রথম শেয়ার করব। আপনারা সকলে আপনাদের টাইমলাইনে আজকের এই ফেসবুক লাইভটি শেয়ার করে দিয়ে আপনাদের প্রিয় বন্ধুদেরকে সংযুক্ত করে নেবেন এবং আমার এই আলোচনা শুনতে পাচ্ছেন কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি এই ফেসবুক লাইভের মাধ্যমে দেখাতে চেষ্টা করব একটি কঠিন এবং জটিল কেস উপস্থাপনের ক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসকগণ কিভাবে সফল হন এবং সফল হওয়ার ক্ষেত্রে কি কি বিষয় গুরুত্ব দিতে হয় সেই বিষয়গুলো আজকে আমি উপস্থাপন করার জন্য চেষ্টা করব। আমি চলে যাচ্ছি আমার প্রেজেন্টেশন স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে একজন রমণী তাহার কণ্ঠনালীর ঠিক বাম পাশে বড় একটি গ্রোথ বা ফোলা বা টিউমার নিয়ে এসেছেন। তিনি এই গ্রোথ এর চিকিৎসার ক্ষেত্রে ইতিপূর্বে তিনি যে সকল টেস্ট করিয়েছেন এবং সেই সকল টেস্ট রিপোর্টগুলো আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এই রমণী গ্রিন লাইফ হসপিটালে তিনি টেস্ট করেছেন। এই টেস্ট রিপোর্টে দেখা যাচ্ছে যে তাহার খাদ্যনালী সংকুচিত হয়েছে এবং তাহার খাদ্য গ্রহণের সমস্যা হচ্ছে। এই রিপোর্ট অনুযায়ী তাহার অপারেশন করা হয়। এখানে তাহার অপারেশন হয়েছিল গ্রিন লাইফ হসপিটাল গ্রিন রোডে। সেখানে যে সার্জন অপারেশন করেছেন তার কমেন্ট সেখানে দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে তাহার যে সকল রিপোর্টে তাহার রোগ সম্পর্কে বিস্তারিত বর্ণনা এখানে রয়েছে। প্রিয় বন্ধুরা, আমি ইতিপূর্বে বলেছি একটি কেস এনালাইসিস করা হবে, সেই কেসটি হচ্ছে অত্যন্ত কঠিন এবং জটিল কেস। সেই কেসটির উপস্থাপনের ক্ষেত্রে আমরা সকলেই জানি যে একটি কেস এনালাইসিস করতে হলে প্রথমেই দরকার হয় একটি কেস টেকিংয়ের, এবং সেই কেস টেকিংয়ের মধ্যে কি কি থাকে সেই বিষয়গুলো আপনাদের সাথে প্রথম শেয়ার করছি। একটি কেস টেকিংয়ের মধ্যে প্রধান অভিযোগ যে কমপ্লেনটি নিয়ে এই রুগীটি আমার কাছে এসেছে, সেই কমপ্লেনগুলো এখানে প্রথমে উপস্থাপন করা হয়েছে। এখানে যে রুগীটির কথা আমি আজকে উপস্থাপন করব সেই রুগীটি এসেছে ব্রাহ্মণবাড়িয়া থেকে। সেই ব্রাহ্মণবাড়িয়ার সেই রমণীর ছেলে, তিনি একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। তিনি তার মাকে এখানে রেফার করে ফেলে পাঠিয়েছেন এবং তার বড় ভাই এখানে আমার কাছে আনার পর তার প্রথম কমপ্লেন ছিল যে তিনি একটি অপারেশন করেছে, সেই অপারেশনের পরে তার গলায় একটি টিউমার দেখা দিয়েছে এবং সেই টিউমারের কারণে তিনি অত্যন্ত কষ্ট পাচ্ছেন। এই কারণে সেই কষ্টর কারণেই তিনি আমার কাছে এসেছেন যে ইতিপূর্বে তিনি দুই হাজার বাইশ সালে এসোফেগাসের কাছে একটি অপারেশন করেছেন। সেখানে দেখা গিয়েছিল যে তার লিম্ফ নোড ক্যান্সার দেখা দিয়েছে এবং সেখানে স্ট্রিকচার হয়ে গেছে, যে কারণে তার খাদ্য প্রবেশে সমস্যা হইতেছিল। সামান্য খাদ্য গ্রহণে তিনি বমি করে দিতেন, পেটে কোনো প্রকারে খাদ্য প্রবেশ করতো না, যে কারণে সেই অপারেশনটি হয়েছিল। সেই অপারেশন হওয়ার পর এখন আবার তাহার এই টিউমার বা তাহার যে গলায় গ্রোথ দেখা দিয়েছে এটি নিয়ে তার শঙ্কা। এই সমস্যাটি নিয়ে আমার কাছে এসেছেন। এটা হলো তার প্রধান কমপ্লেন এবং তার সহায়ক কমপ্লেনগুলোর মধ্যে ছিল সে খাদ্য গ্রহণে অনিচ্ছা, অত্যন্ত ক্লান্ত বোধ করেন এবং সবসময় নিজে অনিদ্রায় ভোগেন এবং সবসময় অস্থিরতায় ভোগেন। তিনি এক স্থানে সবসময় থাকতে পারেন না, সবসময় তিনি অস্থির প্রকৃতি এবং তিনি সবসময় ঘুরে বেড়াইতে পছন্দ করেন। তাহার হ্রাস বৃদ্ধি যদি দেখা যায় তাহলে তাহার রাত্রিতে তার কমপ্লেনগুলো বেড়ে যায় এবং সন্ধ্যাবেলায় তার কমপ্লেনগুলো অত্যন্ত প্রকট আকারে দেখা যায়। রাত্রিতে যখন অনিদ্রা হয় তখন তার রোগটি আরো বেড়ে যায়। প্যাথোলজিক্যাল রিপোর্টগুলো আপনাদেরকে ইতিপূর্বেই আমি উপরে দেখিয়েছি। তার পূর্ব ইতিহাসের কথা যদি আমি বিশ্লেষণ করি, রোগীর ইতিহাসে ছিল তাহার এক সময় টিবি রোগ হয়েছিল এবং টিবি রোগ হওয়ার পর এই রমণী এলোপ্যাথিক চিকিৎসা দ্বারা তিনি টিবি থেকে মুক্ত হয়েছেন এবং তিনি মনে করেছেন তার শরীরে আর কোনো টিবি রোগ নেই। তাহার বংশগত ক্যান্সার রয়েছে এবং তাহার এই ক্যান্সার দেখা দেওয়ার পর তার অত্যন্ত ভয় সন্ত্রস্ত হয়ে পড়েছেন এবং ভাবছেন যে এই রোগের কোনো চিকিৎসা নেই এবং যে কারণে অস্থিরতার কারণে বিভিন্ন সময় বিভিন্ন ডাক্তার পরিবর্তন করেছেন, বিভিন্ন হসপিটালে গিয়েছেন, এলোপ্যাথিক হোমিওপ্যাথিক চিকিৎসা বারবার পরিবর্তন করেছেন। তাহার এই পূর্বের ইতিহাস থেকে আমরা যথেষ্ট একটু সহায়তা পেলাম যে তার জন্য কি চিকিৎসা আসতে পারে। আমি ইতিপূর্বে বলেছি, দেখতে পাচ্ছেন যে তার পারিবারিক ইতিহাস নেওয়া আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। টেস্টিং এর সময় এই বিষয়গুলো অবশ্যই মনোযোগ সাথে সংযুক্ত না করতে পারলে তাহার এই রোগটি চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে তেমন একটি সহায়ক হবে না। জীবনধারা এবং মানসিক অবস্থার যে লক্ষণগুলো দেখা গেল, তিনি অত্যন্ত অনুভূতিপ্রবণ, তার মাথার প্রখর বুদ্ধি এবং তিনি নিজের প্রতি অত্যন্ত উদাসীন এবং সে পরিবারের প্রতি উদাসীন। পূর্বে তিনি এমন ছিলেন যে তার পরিবারের প্রত্যেক সদস্যের প্রতি তিনি অত্যন্ত যত্নশীল ছিলেন এবং সর্বশেষ এখন এই আশি বছর বয়সে তিনি অনেকটা উদাসীন হয়েছেন এবং তাহার রোগ নিয়ে তিনি হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন।
তাহার ব্যক্তিগত ইতিহাসে দেখা গেছে যা তাহার শরীরের যে শুষ্কতা অর্থাৎ তাহার শীর্ণতা বেশ কিছুদিন ধরেই দেখা দিয়েছে। তার অপারেশন পূর্ব থেকেই তার শরীর অনেকটাই ভেঙে গিয়েছে এবং দুর্বল হয়ে গিয়েছে। তার জেনারেল লক্ষণের মধ্যে তাহার সবসময় খাওয়ার প্রতি একটা বিতৃষ্ণা থাকে, তাহার ঘুম কম হয় এবং তিনি ঝাল জাতীয় পছন্দ করেন এবং যে সকল খাবার খেলে তাহার শরীরের অন্য অন্য রোগগুলো বেড়ে যায় সেই খাবারগুলোই পছন্দ করেন। বিশেষ করে তিনি গরুর মাংস এমন পছন্দ করেন। আমি তাকে খাবার নিষেধ করা সত্ত্বেও তিনি বারবার আমাকে বলতেছিলেন যে একটু খেলেও আমার কোনো সমস্যা হয় না, আমি গরুর মাংস প্রায়ই খাই, আমার কোনো সমস্যা হয় না। তার মেন্টাল জেনারেল যদি আমি চিন্তা করি তাহলে রুগী একটা অস্থির প্রকৃতির, ভগ্ন স্বাস্থ্য এবং যে কারণে সবসময় খিটখিটে মেজাজ এবং সবসময় সে অস্থির হয়ে থাকেন এবং যেখানে সেখানে ঘুরতে তিনি পছন্দ করেন। পূর্বের ইতিহাস আমি আগেই বলেছি যে তার পূর্বের ইতিহাস ছিল টিবি রোগের ইতিহাস, সেটা নির্মূল হয়েছে বলে তিনি ধরেই নিয়েছিলেন এবং সর্বশেষ তার ইসোফেগাসের অপারেশন হওয়ার পর তিনি সেখান থেকে মুক্তি পাবেন বলে আশা করে আবার নতুন করে আরেকটি রোগ দেখা দিয়েছে। তার এই ডায়াগনস্টিক রিপোর্ট এবং তার এই সমস্যাগুলো আপনাদেরকে প্রদর্শন করেছি এই জন্য যে আপনারা এই রোগীর ক্ষেত্রে কি কি ওষুধ ভাবতে পারেন। আমি স্ক্রিন শেয়ার থেকে বেরিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, আমার এই প্রেজেন্টেশনের মাধ্যমে আমি অল্প সময়ের মধ্যে এই রোগীর যে বিষয়গুলো উপস্থাপন করেছি সেই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। কারণ বুঝতে পারছেন যে সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে একটি হাইস নিয়ে আমার এ পর্যন্ত আসতে এই রমণীর কত ধকল সহ্য করতে হয়েছে এবং তিনি বাংলাদেশের সেরা হাসপাতালগুলো থেকে ব্যর্থ হওয়ার পর তিনি আমার কাছে এসে উপস্থিত হয়েছেন। সুতরাং এই কেসটি যদি যথাযথভাবে বিশ্লেষণ করে সঠিক ঔষধ নির্বাচন করা সম্ভব না হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসার দুর্নাম হবে এবং আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসার সুনাম যাতে বিঘ্ন না হয় সেই জন্যই আমি এই রুগীটাকে দীর্ঘ তিন ঘন্টার সময় ধরে আমি বিশ্লেষণ করেছি। এই রমণীর বড় ছেলে আমার কাছে এমন সকল রিপোর্ট নিয়ে এসেছেন যে রিপোর্টগুলো দীর্ঘ সময় বিশ্লেষণ করতে হয়েছে এবং সেই রিপোর্ট থেকে বুঝতে পারছি যে তাহার এই বংশগত ক্যান্সারের ইতিহাস এবং তার ক্যান্সারের অপারেশন এবং পরবর্তীতে তাহার যে গ্রোথ বা যে লিম্ফ নোড দেখা দিয়েছে এই লিম্ফ নোডের উপর ভিত্তি করে আমাদের ঔষধ নির্বাচন করতে হবে। আমরা সকলেই জানি যে একটি রোগীর একটি লক্ষণকে কেন্দ্র করেই আমরা তাহার সঠিক একটা গাইডলাইন পেতে পারি। আমরা যদি এই রুগীর একটি অঙ্গকে অপারেশন করার মাধ্যমে এই রুগীকে মুক্ত করতে পারতাম, তাহলে অবশ্যই সেই চিকিৎসা সফল হতো। আমরা হোমিওপ্যাথিক চিকিৎসকগণ প্রায়ই একটি রুগীকে আমরা এমন টোটালিটি অফ সিমটমের উপর চিকিৎসা করি, যে কারণে একটি অঙ্গ ছেদ করে কিংবা অঙ্গ ফেলে দিয়ে ওই রুগীকে বাঁচানোর জন্য চেষ্টা করা হোমিওপ্যাথিক চিকিৎসার কোনো নীতি সম্মত নয়, এটি আমরা প্রায়ই বলে থাকি। কিন্তু আমাদের সাধারণ জনগণ এই বিষয়টাকে অত্যন্ত অবহেলা করে থাকেন, মনে করেন যে স্থানে রোগ আক্রান্ত হয়েছে সেই স্থানটুকু কেটে ফেলে দিলেই সেই রোগী আরোগ্য হয়ে যাবে। কিন্তু প্রিয় বন্ধুরা, এই আরোগ্য হতাশা টেনে আনে, যে হতাশাটা এখানে আমি আপনাদেরকে উপস্থাপন করেছি এবং স্পষ্ট করেছি যে এই রুগী যেখানে অপারেশন করেছে সেই অপারেশন করার পর সেই রোগটা অন্য স্থানে স্থানান্তরিত হচ্ছে। আমরা এই রোগীটার ডাইভার্সিটি দেখে রোগের যে পরিবর্তন, প্রথম জীবনে তাহার টিবি রোগ, দ্বিতীয়তে তাহার ক্যান্সার রোগ এবং পরবর্তীতে তার লিম্ফ নোড, এই রোগগুলো প্রায়ই পরিবর্তন হচ্ছে এবং তার মনও খুবই পরিবর্তনশীল, অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধি এবং তাহার সবসময় স্থান পরিবর্তন করার যে টেন্ডেন্সি, এটা স্পষ্টতই প্রমাণ করে একটি ওষুধ করে। সেই ওষুধটির কথা আপনারা বলবেন নিশ্চয়ই। আমি আপনাদের কাছে জানতে চাই এই রোগীর জন্য কোন ওষুধটি গুরুত্বপূর্ণ, সেই ওষুধটির কথা আপনারা বলবেন প্লিজ। আলহামদুলিল্লাহ, আমাদের এক বন্ধু ডাক্তার আজিজ তিনি বলেছেন এই ওষুধটির জন্য প্রথমেই টিউবারকুলিনাম চিন্তা করা যাবে। আরও বলুন, আমি শেষে আপনাদেরকে এই লক্ষণের সঠিক একটি গাইডলাইন আমার পক্ষ থেকে উপস্থাপন করার জন্য চেষ্টা করব। ডাক্তার আজিজ মাদানিকে অশেষ ধন্যবাদ, তিনি মন্তব্য করেছেন। আরো কেউ আছেন যারা মন্তব্য করবেন? আপনাদের মন্তব্য শোনার জন্য আমি অপেক্ষা করছি। সময়ের স্বল্পতার কারণে যেহেতু অল্প সময়ের মধ্যে এই লাইভটি আমি শেষ করব, তাই আপনাদের সাথে এই কেসটির অ্যানালাইসিস অনুযায়ী আমি কি চিন্তা করেছি এবং কিভাবে এই রোগীটার চিকিৎসা দিয়েছি সেই বিষয়টা চলে আসি। এই রোগীটির চিকিৎসার ক্ষেত্রে আমি প্রথমে চিন্তা করেছি।
যে এই রুগীটি একটি টিউবারকুলিক ধাতু রোগী, অর্থাৎ সে ক্ষয় ধাতুগ্রস্ত এবং সে আস্তে আস্তে মৃত্যুর দিকে যাচ্ছে, যেটা দীর্ঘমেয়াদী তাহার এই রোগটিকে আস্তে আস্তে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। তাই আমরা ধরে নিতেই পারি যে এই রুগীটা হচ্ছে একটি টিউবারকুলিক মায়াজমের রুগী। একজন টিউবারকুলিক মায়াজমের রুগী যে সকল লক্ষণ পাওয়া যায় তার মধ্যে প্রধান লক্ষণগুলো কিন্তু এখানে এসে গেছে। তাহার রোগের পরিবর্তনশীলতা, তাহার মনের পরিবর্তনশীলতা, বিভিন্ন চিকিৎসা করার ক্ষেত্রে তিনি ব্যর্থ এবং ব্যর্থতার কারণে একের পর এক তিনি ডাক্তার পরিবর্তন করেছেন, ঔষধ পরিবর্তন করেছেন, অপারেশন করেছেন, কোনোটাতেই তাহার সুফল আসেনি। যে কারণে এই সুফল না হওয়ার কারণে তিনি আস্তে আস্তে তার ভগ্ন স্বাস্থ্য মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমি ডাক্তার আজিজ এর সাথে আমি একমত। তিনি যে ওষুধটি ভেবেছেন আমিও ঠিক এই ওষুধটি ভেবেছি এবং তাকে একমাত্রা ওয়ান এম শক্তি দিয়ে আমি তাকে বিদায় করেছি। আমি গতকাল তার ছেলের কাছে জিজ্ঞাসা করে জানতে পেরেছি যে এই রুগী আগের চেয়ে সুস্থতা বোধ করতেছেন এবং আরাম বোধ করতেছেন, যে কারণে আমরা মনে করি এই রুগীটি সফল হওয়া সম্ভব। এবং যেখানে আমি দেখানোর চেষ্টা করেছি যে টেস্ট রিপোর্ট, অপারেশন, ক্যান্সার এইরকম একটা ক্রিটিক্যাল এবং জটিল কেসে আমাদের যদি এক ফোঁটা হোমিওপ্যাথিক ঔষধে, এক দানা হোমিওপ্যাথিক ঔষধে এই রুগীকে আরোগ্য দেওয়া যায়, তাহলে সেখানে সকল চিকিৎসা ব্যর্থ হওয়ার পর একটি আরোগ্য দেওয়াই আমার চিকিৎসা জীবনের সর্বোচ্চ পাওয়া। একজন চিকিৎসক হিসাবে প্রতিদিনই সর্দি, কাশি, আমাশয়, বিভিন্ন সিজনাল রোগগুলো যখন নিয়ে আসেন, আপনি চিকিৎসা করলেও সারে, না করলেও সারে। সেক্ষেত্রে আপনার চিকিৎসা সফলতা বিচার করে আপনাকে কখনো একজন সফল ডাক্তার হিসাবে গণ্য করার কোনো অবকাশ নেই। একজন সফল ডাক্তার হতে গেলে আমাদের সারা জীবনে এইরকম একটি, দুটি, তিনটি, পাঁচটি রোগকে যদি আরোগ্য দিতে পারেন, তাহলে আপনাকে বলা যাবে একজন সফল ডাক্তার। আমি এইখানে আরো তিনটি এরকম রোগীর কেস আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বলছি। আমি গত কুরবানির ঈদের সময় আমি নাটোর গিয়েছিলাম আমার মেয়ের বাসায়। সেখানে মসজিদে গিয়ে মসজিদের ইমাম সাহেব আমাকে ধরলেন যে আমার সাথে একটু যেতে হবে, যে জেনেছি আপনি একজন ডাক্তার, আমার ওয়াইফ অত্যন্ত অসুস্থ, আপনি একটু দেখবেন। আমি সেখানে তার সাথে তার বাড়িতে যাই এবং তার স্ত্রীর অবস্থা দেখে আমি অত্যন্ত শঙ্কিত হলাম যে এরকম একটা সাধারণ কেস এত বছর ধরে কষ্ট করছে, সেই কষ্টটা থেকে মুক্তি দেওয়ার জন্য কি ভালো একজন চিকিৎসক ছিল না? তিনি বলেছেন যে আমি সকল জায়গায় চিকিৎসা করেছি কিন্তু ফলাফল কিছুই হয়নি। আমি তার সম্পূর্ণ কেসটিকে অ্যানালাইসিস করলাম এবং আমার সফটওয়্যার মাধ্যমে আমি তার সকল লক্ষণ নেওয়ার পর বিশ্লেষণ করে দেখলাম তারও ঠিক এরকম একটি কঠিন রোগ এবং তার ক্ষেত্রেও এই টিউবারকুলিক মায়াজম অবস্থান করতেছে। তার মাথাতে প্রচুর টিউমার এবং সব সময় তার শুষ্ক কাশি থাকে এবং সব সময় তার এই শুষ্ক কাশির সাথে জ্বর থাকে। তার শরীরে প্রচুর অ্যালার্জি এবং চুলকানি, সে কোনো প্রকারই সহ্য করে না। শরীরে অনেকগুলো দাউদ রয়েছে এবং তার যে টিউমারগুলো, টিউমারগুলোর মধ্যে অত্যন্ত ব্যথা এবং সন্ধ্যা হলে তার জ্বর আসে, তিনি অস্থির এবং কোনো প্রকারেই তিনি স্বস্তি পাচ্ছেন না। এই ক্ষেত্রে তাকে আমি ওয়ান এম টিউবারকুলিনাম তাকে বলে দিলাম যে তার নাটোর থেকে একটি বড়ি আনবেন, বড়ি এনে আধা গ্লাস পানিতে একটি বড়ি ভালো করে গুলে নেবেন, গুলে নেওয়ার পর খাওয়াই দিবেন। আলহামদুলিল্লাহ, গত কয়েকদিন পূর্বে সেই রমণীর ছেলে বিমান বাহিনীতে চাকরি করেন, তিনি টেলিফোন করেছেন যে আমার আম্মার এই টিউমার একটিও নেই এবং তার আব্বাই অর্থাৎ রমণীর স্বামী এই মৌলানা সাহেব তিনি আমাকে টেলিফোন করছেন যে আপনি কি দিলেন যে একটি দানা পানিতে গুলে খাওয়ানোর পর এই টিউমার একদম নির্মূল হয়ে গিয়েছে এবং একটি দিনও তার জ্বর হয়নি এবং তার যে কাশি সেটাও চলে গেছে। আলহামদুলিল্লাহ, এ থেকেই প্রমাণিত হয় যে সঠিক ঔষধ যদি নির্বাচন করা সম্ভব হয় এবং ধীর স্থিরভাবে চিন্তা করে যদি সূক্ষ্ম মাত্রা প্রয়োগ করা হয় তাহলে এই সকল কঠিন এবং জটিল রোগ আরোগ্য দেওয়া সম্ভব। প্রিয় বন্ধুরা, আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা জগতে অনেক বন্ধু রয়েছেন যে রোগীর একক ঔষধ নির্বাচনের কথা চিন্তা করেন না, কেস টেকিং নেওয়ার চিন্তা করেন না, সূক্ষ্ম মাত্রা এক দুই মাত্রা দিয়ে অপেক্ষা করার কথা চিন্তা করেন না, একটি ওষুধের উপর পূর্ণ আস্থা রাখার সুযোগ রাখেন না, যে কারণে বারবার ওষুধ পরিবর্তন করেন, একসাথে অনেকগুলো ঔষধ প্রয়োগ করেন, যে কারণে দুরারোগ্য রোগ চিকিৎসার ক্ষেত্রে সফলতাটা খুবই কম, যে কারণে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসার সফলতা সকল মানুষের কাছে পৌঁছে না। আর এই সফলতা সকল বন্ধুদের কাছে পৌঁছে দিতে আপনাদেরও আমার মতো করে এইভাবে যদি চেষ্টা করেন, আমি আশা করি আপনারাও আপনারাও নিজেদের এই চিকিৎসার ক্ষেত্রে সফল হবেন বলে আমার বিশ্বাস। প্রিয় বন্ধুরা, আমি এই অল্প সময়ের মধ্যে ফেসবুক লাইভে আপনাদের কোনটা কেস টেকিং নিয়েছি সেই বিষয়টা সম্পূর্ণ আপনাদের সাথে আমি শেয়ার করতে এবং আপনাদের সাথে সম্পূর্ণ বিষয়টা অ্যানালাইসিস করতে গেলে অ্যানালাইসিস বিষয়টা অত্যন্ত ব্যাপক এবং সেটি অনেক সময় ধরে করার প্রয়োজন রয়েছে। আমি এই অল্প সময়ের মধ্যে লাইভে এসেছি এই কারণে যে আমাদের শ্রদ্ধেয় নজরুল ইসলাম ভূঁইয়া স্যার তিনি অসুস্থ, অদূর ভবিষ্যতে তিনি আবার ফিরে এসে আমাদের এই লাইভ কন্টিনিউ করতে পারবেন কিনা সেই বিষয়টা অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় রয়েছে এবং আমরা যদি অন্য একজনকে এই সময়ের মধ্যে লাইভে নিয়ে আসি তাহলে আবার নজরুল ইসলাম ভূঁইয়া স্যার সেই সময় আসলে সমস্যা হবে। এই জন্য আমি এই সোমবারের রাত দশটার লাইভটিকে শুধু কন্টিনিউ রাখার জন্য আমি এই দুঃসাহস নিয়ে আজকের এই ফেসবুক লাইভে এসেছি। আমার কথা এবং আমার যে চিন্তা চেতনা এর মধ্যে যদি কোনো ত্রুটি থাকে কিংবা আপনাদের যদি কোনো পরামর্শ থাকে আজকে আমাদের এই কমেন্ট বক্সে রাখবেন, ইনশাআল্লাহ পরবর্তী লাইভে আমি সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমার মন্তব্য শেয়ার করব। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে দুই হাজার বিশ সালে জুলাই মাসের তিরিশ তারিখে আমরা এই বাংলাদেশ অনলাইন হোমিওপ্যাথিক ফোরাম এর প্রতিষ্ঠা করেছিলাম। সেই সময় বাংলাদেশের যারা এই অনলাইনে ফেসবুকে বিভিন্ন অ্যাক্টিভিস্ট ছিলেন, লেখালেখি করতেন, বিভিন্ন সময় আমরা সংঘবদ্ধভাবে হোমিওপ্যাথিক চিকিৎসার উন্নয়নের কথা চিন্তা করেছিলাম। এরকম এক ঝাঁক প্রবীণ এবং নবীন চিকিৎসকদের সমন্বয়ে আমরা বাংলাদেশ অনলাইন হোমিওপ্যাথিক ফোরাম প্রতিষ্ঠা করেছিলাম। সেই প্রতিষ্ঠা বার্ষিকী আগামী তিরিশে জুলাই বুধবার, এই উপলক্ষে আমরা ফেসবুক লাইভ করব আগামী বুধবার রাত দশটায়। সেখানে আমাদের পশ্চিমবাংলার একজন সুনামধন্য চিকিৎসক ডাক্তার অজয় কুমার স্যার, তিনি চিফ গেস্ট হিসাবে আমাদের সাথে সংযুক্ত থাকবেন এবং বাংলাদেশ অনলাইন হোমিওপ্যাথিক ফোরামের উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ এবং সাবেক এবং বর্তমান মহাসচিব এবং আমাদের গুরুত্বপূর্ণ বিভিন্ন কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ আমাদের সেই ফেসবুক লাইভে আলোচনা নিয়ে আসবেন। আপনাদেরকে সেই লাইভটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সেই সাথে আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম ভূঁইয়া স্যারের রোগ মুক্তি কামনা করে আজকের এই সংক্ষিপ্ত ফেসবুক লাইভ এখানে শেষ করছি। আপনাদের জন্য সবার জন্য শুভকামনা, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।